Thank you so much ମୋତେ ଏତେ ଭଲ ଗୋଟେ ଲୁକ୍ ଦେବା ପାଇଁ।
আজকে যে ব্রাইডটিকে সাজাতে যাব সেটা আমার কাছে অনেক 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 স্পেশাল একটা ব্রাইড। কেন সেটা জানতে গেলে তো পুরো ব্লগটা দেখতে হবে। চলো রাস্তায় যেতে যেতে কথা বলি। তার আগে ব্রাইডের কিছু জিনিস আমাকে নিয়ে যেতে হবে যেগুলো ও ওখানে পাচ্ছিল না। তার মধ্যে ছিল ওর সিঁথি, নোলক আর ফ্লাওয়ার জিপসি, কারণ ব্রাইড ছিল উড়িষ্যা রাজ্যের, ওদের রাজ্যে এই জিনিসগুলো ঠিকঠাক করে পাওয়া যায় না। আর ও আমার ভ্লগ আর ফটো যেহেতু দেখে, আমাদের এখানকার কালেকশানগুলো ওর খুব ভালো লেগেছিলো, তাই ও আমাকে বলেছিল নিয়ে যেতে। তো তাই আমি ওর জন্য অর্নামেন্টস আর কিছু ফুল নিয়ে নিচ্ছি। আর যেহেতু ব্রাইডের বাড়ি যাব, কিছু মিষ্টি তো নিতেই হবে, তাই এই দেখো আমি মিষ্টির দোকানে চলে এসেছি আর কিছু মিষ্টি নিচ্ছি। সব কেনাকাটা কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি। এটা আমি আমার দাঁতন পেরিয়ে যাচ্ছি, মানে আমার নিজের জায়গাটা পেরিয়ে যাচ্ছি। তো কেন বললাম ব্রাইডটি আমার কাছে স্পেশাল, চলো রাস্তায় যেতে যেতে গল্প করা যাক। ছোটোবেলা থেকে যখনই মামা বাড়ি যেতাম, এই সমস্ত মাসিদের সাথে আমাদের অনেক খেলাধুলো, অনেক কিছু স্মৃতি জড়িয়েছিল। আর আজ তার বিয়ে, আর সেই বিয়ের গুরুদায়িত্বটা আমার উপরই পড়েছিল। অন্যান্য ব্রাইডকে সাজানোর সময় একটু নার্ভাস লাগে যে ওর ঠিকঠাক লাগবে কি না, তবে এই ব্রাইডটিকে সাজানোর সময় না আমার বেশি নার্ভাস লাগছিল, কারণ ও স্পেশাল ডেটে আমাকে বুক করেছিল, আর আমি যেহেতু বেঙ্গলে বেঙ্গলি ব্রাইড সাজাই, ও যেহেতু ওড়িশার, তো আমার একটু নার্ভাস ফিল হচ্ছিলো। তবে ওর কিন্তু লুকটা ভীষণ পছন্দ হচ্ছিলো। আমি মেন লাইন ছেড়ে কট লাইনে চলে এসেছি, মানে ওদের গ্রামের রাস্তায় প্রায় ঢুকে গেছি বলতে গেলে। তবে দেখো তখন সাড়ে ছটা কি সাতটা বাজবে, ডিসপ্লেতে টাইমটা দেখতে পাচ্ছ কি না জানি না, কিন্তু রাস্তা কতটা নির্জন, কারণ জায়গাটা একটু জঙ্গলের ভিতরে, বাড়ির পাশটাতে জঙ্গল আছে। রাস্তা চিনতে আমাদের অসুবিধা হয়নি, কারণ এটা আমার মামা বাড়িরও রাস্তা, তাই আমি একই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, তাই আমার কোনো অসুবিধা হয়নি। ফাইনালি ব্রাইডাল লোকেশনে পৌঁছে গেছি। আর দেখো ডেকোরেশন চলছে, আর এই যে মেহেন্দির জন্য ওর স্টেজ ডেকোরেশন হয়ে গেছে, আর ও ওয়েট করছিল ওর মেহেন্দি আর্টিস্টের জন্য। কিন্তু দুঃখের সংবাদ কি করা যাবে, ওর মেহেন্দি আর্টিস্ট ফাইনালি এসে পৌঁছায়নি। তাই আমি একটু টিফিন করে নিয়ে আমি ওর মেহেন্দি করতে বসে গেলাম। যদিও আমি মেহেন্দি আর্টিস্ট নই, তাও যতটুকু পারছিলাম ওকে পরিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, ওখানে গিয়ে তো আমাদের আমার তো ফাইনালি ভীষণ খুশি হয়েছি, আর আমার ছেলেটাও ভীষণ খুশি হয়েছে, ব্রাইডও ভীষণ খুশি হয়েছে। তবে কেউ আবার আমাকে প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট ভেবে ফেলো না, আমি জাস্ট করে ফেল করে দিচ্ছিলাম ওকে। আর একটা হাতে ডান হয়ে গেছে, জানি খুব সুন্দর হয়নি, তাও কাজ চালানোর মতো। সকালবেলা উঠেই দেখো আমার ছেলে প্যান্ডেলের মধ্যে চলে এসেছিলো, আর লোকজন যে ফ্লাওয়ার ডেকোরেশন করছিলো ওইগুলো খেলছিল। তারপর আমি হলদি লুক করে নিয়েছি। হলদি লুক করার পরে ওর এখানে ফটোশ্যুট চলছিল, আমিও এক আধটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর একটু আমি ঘুমিয়ে নিয়েছিলাম, ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে উঠেই এই দেখো ওখানে যে ঢাক বাজাচ্ছিলো ওদের কাঠি নিয়ে ও ঢাক বাজাতে লেগে পড়েছে। যাই হোক, ও ভীষণ এনজয় করছিল ব্যাপারটা। আর তখন কিন্তু হলদির জন্য যে প্যান্ডেলটা হয়েছিল ওটা খুলে দিয়ে আবার একটা নতুন ডেকোরেশন স্টার্ট হয়ে গেছিলো।
রাত্রের বিয়ের জন্য বিয়ের মণ্ডপ টণ্ডপ এগুলো সমস্ত কিছু রেডি হয়ে গেছিলো। তো আমিও চলে গেলাম এবার ব্রাইড সাজাতে। ব্রাইডের মুখ থেকে শুনে নেব সবটা।
হ্যালো ব্রাইড, আচ্ছা আজকে তোমার বিয়ে, তো তুমি আমার কাছে মেকওভার নেবে, কেমন কি করবো লুকটা বলো।
হ্যালো। ମୋର ସେମିତି କିଛି ତ ଇଏ ନାହିଁ, ଯେମିତି ଆପଣଙ୍କୁ ଭଲ ଲାଗିବ ସେମିତି କରିଦିଅନ୍ତୁ।
আচ্ছা, সকালের যেটা হলদির জন্য যে মেকআপ লুকটা হয়েছিল সেটা তো একদম সিম্পল ছিল, এখন তো অবশ্যই তার থেকে একটু আপ হবে, কেন রাত্রের ব্যাপারটা, কোনো প্রবলেম নেই তো সেটাতে?
ନାଇଁ ନାଇଁ, କିଛି ପ୍ରୋବ୍ଲେମ୍ ନାହିଁ।
আচ্ছা, আর হেয়ার অনেক কম আছে, হেয়ারটা মেসি বান বা কোনো কিছু ভাবনা চিন্তা কিছু আছে?
ମୁଁ ସବୁ ତମ ଉପରେ ଛାଡ଼ିଲି, ଯେମିତି ପାରିବ କରିଦେବ।
আচ্ছা চলো ঠিক আছে।
যেহেতু আমি ওখানে দুদিন স্টে করেছিলাম তাই আমার অনেকগুলো লাগেজ হয়ে গেছিলো, যে সাথে বাচ্চা ছিল, বাচ্চার লাগেজ হয়ে গেছিলো, মেকআপের প্রোডাক্ট হয়ে গেছিলো, তাই আমি ওদিন আর রিং লাইট ক্যারি করিনি, তাই স্ট্যান্ডে পুরো মেকআপটা তোমাদের সাথে দেখাতে পারিনি। যতটুকু মানে ভিডিও করা পসিবল, আর একটা ব্রাইডের বাড়িতে তো সবাই বিজি থাকে, ততটুকুই আমি ভিডিও করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। এছাড়া তোমাদের সাথে তো আমি অনেক অনেক টিউটোরিয়াল শেয়ার করে থাকি। তোমাদের যদি কোনো রিক্রুটমেন্ট থাকে এই মেকআপ লুকটা নিয়ে তাহলে আমাকে অবশ্যই একটু জানিয়ে দিতে পারো। যাই হোক, আমার ফুল লুক কমপ্লিট, আর ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কেমন লাগলো তোমরা জানাও। ব্রাইড তো ভীষণই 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 খুশি হয়েছিল। ব্রাইডের রিভিউটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে একটা নতুন মতন অভিজ্ঞতা হলো অন্য রাজ্যে গিয়ে ব্রাইড সাজানো, যেটা আমাকে খুব ভালো লেগেছিলো। আর ব্রাইডের লেহেঙ্গাটা দেখো, কস্টিউমটার সাথে ব্রাইডকে খুব ভালো লাগছিলো, তাই না? আমার তো পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছিল এই লুকটা। ব্রাইডের কেমন লাগলো চলো ব্রাইডের মুখ থেকে শুনে নিই।
তুমি পুরো মেকওভার করলে, তোমার পছন্দ হয়েছে?
ମୁଁ ଫୁଲ୍ଲି ସାଟିସ୍ଫାଏଡ଼।
স্যাটিসফাইড?
ଫୁଲ୍ଲି ସାଟିସ୍ଫାଏଡ଼।
খুশি হয়েছো লুকটা নিয়ে?
ବହୁତ ଖୁସି।
একটু স্মাইল করো। ঠিক আছে, বাই বাই।
পুরো বিয়ের রাতটা কমপ্লিট করে সকালবেলা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এই যে ওটা ওদের বাড়ির পাশের বাড়িটা ছেড়ে বেরিয়ে আসছি। আর দেখো তখনই আমার চোখ পড়লো পলাশ ফুলের দিকে। এখানে এত এত পলাশ ফুল মানে ভাবা যায় না, যেখানেই চোখ পড়ে এই দেখো একটা করে পলাশ গাছ যায়। আর আমি তো আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো যেন গাড়ি থেকে নেমেই দু চারটে পলাশ ফুল ছিঁড়ে নিই। আর মানে প্রচুর সুন্দর একটা জায়গা, একদম সবুজে মোড়া, যতদূর চোখ যায় মাঠের ততদূরই পলাশ ফুল। জানি না তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো, তবে সামনে থেকে খুবই সুন্দর লাগছিল। আর এই এক্সপিরিয়েন্সটা কাজের আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের ব্লগটা কেমন ভালো লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।